এখানে টাকা আছে, তারপরে এই তোমাদের জন্য মোটর বাজা আছে, কোরআন শরীফ আছে, যে যেটা নিতে পারো। তোমাদের জন্য সবগুলো রাখা হয়েছে, যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারবা।
হুজুর, আমি টাকা নেব।
তাহলে তুমি কি টাকা নিবা? ঠিক আছে নাও। তুমি কোনটা নিবা?
আমি মোটর বাজার নেব।
ঠিক আছে নাও, তাহলে নাও, মোটর বাজা নাও। তুমি কোনটা নিবা? যেটা ইচ্ছা নিতে পারো। তুমি কোরআন শরীফ নিছো? আচ্ছা, তাহলে তুমি কোনটা নিবা? তুমি টাকা নিবা? ঠিক আছে, তাহলে নিয়ে নাও। ঠিক আছে, তোমরা যেটা নিয়েছো এটা হচ্ছে টাকা, এটা গুরুত্বপূর্ণ ছিল না। টাকা তুমি নিয়েছো, তোমার খাবার নিয়েছো, এটাও গুরুত্বপূর্ণ ছিল না। তুমিও টাকা নিয়েছো। টাকা এবং খাবার দুটার প্রতি আমাদের লোভ করা উচিত ছিল না। আমাদের কোরআনের প্রতি ভালোবাসা রাখা উচিত ছিল। তো আমরা সবসময় কোরআনকে ভালোবাসবো। তোমরা উত্তম কাজ করো না, তোমরা এই পরীক্ষায় ফেল করেছো, কিন্তু ও পাস করেছে, ও কোরআন শরীফ নিয়েছে। এটাই হচ্ছে আমাদের দুনিয়া এবং আখিরাতের সম্বল। ঠিক আছে, তুমি যদি কোরআন শরীফ নিয়েছো, তুমি এই পরীক্ষায় পাস করেছো, এর জন্য তোমাকে আমি পুরস্কার দিচ্ছি। ঠিক আছে, আমার মানি ব্যাগে যা টাকা আছে সবগুলো তোমার জন্য পুরস্কার। না, ঠিক আছে, তুমি রাখো, এটা খুশি হয়ে পুরস্কার, তোমার পুরস্কার রাখো, সবগুলো তোমার, সবগুলো তোমার। কথা বুঝছো? এর জন্য আমাদের কোরআনের প্রতি ভালোবাসা থাকতে হবে। হ্যাঁ, ঠিক আছে।